শীতের সবচাইতে সহজ তিনটা ভিন্ন ধরনের ডেজার্ট বা pitha recipe শেয়ার করব আজকে।
আমার আজকের recipe হলো dudh chitoi pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. শীতকাল আসলে কিন্তু পিঠে খাওয়ার ধুম পড়ে যায়, আর তার মধ্যে সবার পছন্দের পিঠা হচ্ছে এই চিতই পিঠাটা। কিন্তু অনেকেই এই পিঠাটা বানাতে গিয়ে অনেক ঝামেলায় পড়েন, কারো কারো পিঠা তো একদমই পারফেক্ট হয় না। তবে আমার আজকে দেখানো পদ্ধতিতে যদি আপনারা এই দুধ চিতই পিঠাটা বানান তাহলে আপনাদের এই পিঠাটা একদম ফুলকো সফট হবে একশো পার্সেন্ট। পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া দুই কাপ পরিমাণে, যতটুকু বানাবেন ততটুকু পরিমাণে নেবেন। এরপর এর মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর উইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিব। এরপর এর মধ্যে আমি কুসুম গরম পানি অ্যাড করবো দুই কাপ পরিমাণে। প্রথমে এক কাপ দিয়ে তারপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে, একসাথে পানি বেশি পরিমাণে দিয়ে কিন্তু ফেটাতে যাবেন না। এভাবে করে করলে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে। এরপর অনেকক্ষণ ধরে এটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। তারপর এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা সারা রাতের জন্য বা দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। এতে করে চালের গুঁড়াটা খুব সহজে ভিজে যাবে আর পিঠাটা খুব সুন্দর ফুলকো হবে। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন এটার উপর দিয়ে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। এরপর আমি এটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি আবারও। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একদম লাস্ট মুহূর্তে আমি এর মধ্যে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এটা একদম লাস্টে দেওয়ার। এরপর চুলা একটা লোহার প্যানকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তারপর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি আর তার মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর তারপর ঢাকনা দিয়ে লাগিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এরপর দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো আর পারফেক্ট হবে। পিঠা সবগুলো আমার বানানো শেষ। আপনারা চাইলে এটা ভর্তা দিয়েও পরিবেশন করতে পারেন। ভর্তা দিয়ে কিন্তু চিতই পিঠাটা এখন মানুষ খুব বেশি পরিমাণে খাচ্ছে। তবে আজকে আমি দুধ চিতই pitha recipe শেয়ার করবো, যার জন্য এখন এটাকে দুধে ভিজাবো। তো আমি চুলা একটা বড় প্যান বসিয়ে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি আর তারপর দিয়ে দিব খেজুরের গুড়। সাথে মশলা হিসেবে আমি এখানে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়েছি, এগুলো শুধুমাত্র ফ্লেভারের জন্য। সাথে সামান্য একটু লবণ দিয়েছি। এখন গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন গুড়টা ভালো মতো গলে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এরপর পরে আবার আমরা চুলাটা চালাবো। সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে নারকেল দিলে কিন্তু পিঠার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমি পর্যাপ্ত পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী, এখানে প্রায় দেড় কাপের মতো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানের মধ্যে আধা কেজির মতো ব্যবহার করেছি। দুধটা কিন্তু চুলা বন্ধ থাকা অবস্থায় দিতে হবে, নাহলে কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে জাল করবেন, এতে করে পিঠার ভিতর পর্যন্ত এই রসটা ডুববে আর পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আস্তে আস্তে কালারটা আরও গাঢ় চলে আসবে। যখন দেখবেন যে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য এভাবেই রেখে দিয়েছি। এতে করে পিঠার ভিতরে আরও কিছুটা রস ঢুকে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। আজকের রেসিপিতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। এই পিঠা বানাতে লাগবে না কোনো রকমের চালের গুঁড়া, ঘি বা বাটার। শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই পিঠাটা। আপনি চাইলে ঝটপট অল্প সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, সাথে তিন টেবিল চামচ পরিমাণে ময়দা আর দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, সামান্য এক চিমটির মতো লবণ দিয়ে দিব। তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
এই পিঠা কিন্তু কম বানালে একদমই হবে না, কারণ একটা দুইটাই কিন্তু কারোই মন ফুটবে না। এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। পানিটা দিয়ে খুব ভালো মতো উইস্কের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এরকম একটু লিকুইডই থাকবে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পর, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, তবে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এরপর সবকিছুকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন যে একটু স্মুথ হয়ে যাবে এই ব্যাটারটা, তখনই ফেটানো বন্ধ করে এরপর আমি চারটা কাপ নিয়ে নিচ্ছি। তারপর কাপের মধ্যে এগুলোকে ঢেলে নিব। কাপের মধ্যে আগে থেকে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে এই পিঠাগুলো উঠাতে খুবই সুবিধা হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়ে তার উপর একটা চালনি বসিয়ে দিচ্ছি আর তারপর কাপগুলো দিয়ে দিব। এখন সবগুলো কাপ দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন যে এই পিঠাগুলো একদম পারফেক্টলি ফুলে গিয়েছে আর খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর তারপর সাইড থেকে একটু কেটে এরপর এগুলোকে আনমোল্ড করে নিচ্ছি। পিঠাগুলো এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখন এগুলোকে আমি বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ চিনির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিব। এরপর যখন ক্যারামেলের মতো কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে আধা কেজির মতো দুধ দিয়েছি। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পর দেখবেন যে এটার মধ্যে একটু দলা পেকে যাবে, তবে এটা ভয়ের কিছু নেই, জাল করতে করতে এটা গলে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে তিন চারটার মতো এলাচ দিয়েছি, তবে আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন দুই একবার এরকম ফুটতে শুরু করবে তখন চুলা থেকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় এটাকে পিঠার উপর দিয়ে দিতে হবে। গরম গরম থাকা অবস্থায় দিলে পিঠাগুলোর মধ্যে খুব সহজেই ডুবে যায় আর পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে যায়। একটা পিঠা আমি আলাদা আরেকটা বাটির মধ্যে নিয়েছি। সবটুকু দুধ দিয়ে দেওয়ার পর এরপর এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দিতে পারেন, আবার চাইলে দুই তিন ঘন্টাও রাখতে পারেন। তারপর দেখবেন যে এগুলো রসে টইটুম্বুর হয়ে আরও কিছুটা ফুলে গিয়েছে আর কালারটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে দুই ঘন্টার জন্য রেস্ট রেখেছি আর তাতেই কতটা পরিমাণে নরম তুলতুলে হয়ে গিয়েছে। একবার হলেও কিন্তু এই শীতে এটা ট্রাই করবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ছানা বা গুঁড়া দুধে chomchom তো অনেক খেয়েছেন, কখনো কি শুকনা চালের গুঁড়া, নারকেল আর গুড় দিয়ে তৈরি chomchom খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দেখতে হুবহু chomchom মিষ্টির মতো হলেও এটা খেতে কিন্তু একদমই ভাপা পুলি পিঠার মতো হয়েছে। যারা জীবনে কখনো pitha বানাননি তারাও কিন্তু খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। একদম নো ফেল একটা recipe শেয়ার করবো আজকে। এটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আধা কেজির মতো দুধ দিয়ে দিচ্ছি, তার মধ্যে সামান্য এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। প্রথমে এক কাপ চালের গুঁড়া দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে একটু জাল করে নিতে হবে। তারপর আরও এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিচ্ছি আর অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন যে এটা একদম শুকনো হয়ে যাবে একটা ডোয়ের মতো। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিব এক কাপ কোরানো নারকেল আর এক কাপ খেজুরের গুড়। দুইটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুড়টা যখন ভালো মতো গলে যাবে এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে এটাকেও জাল করে নিতে হবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা যখন একদম ভালো মতো শুকিয়ে যাবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিতরের এই পুরটা কিন্তু একদম রেডি। এখন আমি যে ডোটা রেখেছিলাম আগে থেকে রান্না করে সেই ডো থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে সাথে কিছুটা পরিমাণে আটা দিয়ে খুব ভালো মতো মথে নিচ্ছি। হাতের সাহায্যে এরকম ভালো মতো আটা দিয়ে মথে নিতে হবে, চাইলে ময়দাও দিতে পারেন। খুব ভালো মতো মথে নেওয়ার ফলে এই পিঠাটা একদম পারফেক্ট হবে, কোনো রকমের ক্র্যাক বা ফাটল পড়বে না। তো ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি অল্প একটু পরিমাণে লেচি নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের করে। এরপর হাতের সাহায্যে এই লেচিটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি এই কাজটা। ভালো মতো চ্যাপটা করে এরপর মাঝখানে আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আর তারপর দুই সাইড থেকে চেপে মুখটা ভালো মতো সিল করে নিচ্ছি। কিভাবে করছি আসলে এই কাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব ভালো মতো সিল করে দেওয়া হয়ে গেলে এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। এই chomchom মিষ্টিগুলো বানানো শেষ হয়ে গেলে এখন এগুলোকে আমরা ভাপে দিব, যার জন্য একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি, যার নিচে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি আর তারপর পিঠাগুলো দিয়ে দিব। তেল দেওয়ার ফলে কিন্তু পিঠাগুলো উঠানোটা খুবই ইজি হবে। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি আমি ফুটতে দিব। সেই পানির উপরে এই স্ট্যান্ডারটা বসিয়ে তারপর ঢাকনা লাগিয়ে দিব। তারপর দশ থেকে পনেরো মিনিট এটাকে এভাবেই ভাপ দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু দেখবেন যে এই পিঠাটা একদম তৈরি হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে খুব ইজিলি এটাকে আপনারা উঠিয়ে নিতে পারবেন। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো নারকেল। এই নারকেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ। দুইটা ভালো মতো মিশিয়ে এরপর মিষ্টিগুলোকে এর মধ্যে কোটিং করে নিতে হবে। আপনারা চাইলে শুধুমাত্র নারিকেলের গুঁড়াটা দিয়েও করতে পারবেন, আবার চাইলে শুধুমাত্র গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। এখন এগুলোকে খুব ভালো মতো কোটিং করে নিচ্ছি। খুব সহজেই জাস্ট খুব ভালো মতো একটু কোটিং করে নিলে এই chomchom মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। এবার দেখতে কিন্তু এটা আরও বেশি লোভনীয় লাগছে, আর ভিতরে তো একদম ভরপুর পুর রয়েছে। দেখতেই তো পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম সহজে বাসায় chomchom মিষ্টি বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। video ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।